শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরুল্লাহ। শাবান মাস আমি নবীজির মাস, আর রমাদান হলো আল্লাহ তাআলার মাস। শাবান মাস আমি নবীজির মাস, রমাদান হলো আল্লাহ তাআলার মাস। আল্লাহ তাআলার নবী এ কথা বলার দ্বারা শাবান মাসটার মর্যাদা বোঝা যায়। কারণ নবীজি আল্লাহ তাআলার অনেক প্রিয়, নবীজি আল্লাহ তাআলার অনেক প্রিয়। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে অনেক মহাব্বত করেন। যেই মাসের সম্পর্ক মহাব্বত ভালোবাসার বস্তু বা ব্যক্তির সাথে তার মর্যাদাও বৃদ্ধি পেয়ে যায়, তার মর্যাদা বেড়ে যায়। যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির গোলাম ছিলেন। নবীজির গোলাম থাকার কারণে যায়েদ বিন হারেসার যে মূল্য, যে দামটা বৃদ্ধি পেয়েছে, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত রাজা বাদশা পৃথিবীতে আসবে, কোনো রাজা বাদশার দামও যায়েদ বিন হারেসার মতো হতে পারে না।
শুধু নবীজির গোলাম হওয়ার কারণে। সম্পর্কটা এমন জিনিস, প্রিয় বস্তুর সাথে সম্পর্ক হলে তার দামটাও বৃদ্ধি পেয়ে যায়, দামটাও বেড়ে যায়।
মহাগ্রন্থ আল কোরআন, পৃথিবীতে যত আসমানি গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, সমস্ত আসমানি গ্রন্থের মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে বড় গ্রন্থ হলো মহাগ্রন্থ আল কোরআন। এই মহাগ্রন্থ আল কোরআনকে যখন নিম্নমানের কাপড় দ্বারা মহাগ্রন্থ আল কোরআনের গেলাফ তৈরি করা হয়, এই কাপড়টা নিম্নমানের হলো, যে কাপড়টা দিয়া সাধারণত মানুষ নিজের পোশাক বানায় না, এত নিম্নমানের। একসময় আমরা দেখেছি ছোটকালে কোরআনের গেলাফ তৈরি করা হতো, এমন কাপড় দিয়া তৈরি করা হতো যে কাপড়টা দিয়া মানুষ জামা বানিয়ে পরিধান করতো না, এত নিম্নমানের কাপড়। এই কাপড়টা কোরআনের গিলাফ হওয়ার কারণে এই কোরআনের গিলাফটা যখন নিচে পড়ে যায়, তখন কিন্তু মানুষ এই গিলাফটাকে, কাপড়টাকে উঠাইয়া চুমু খায়,
উঠাইয়া চুমু খায়। কেন? কারণটা হলো, এখন এই কাপড়ের দাম 8 টাকা, 10 টাকা, 12 টাকা গজ না, ওই হিসেবে তাকে মূল্যায়ন করে না, তাকে মূল্যায়ন করা হয় তার সম্পর্ক হলো কোরআনের সাথে। এই বিধায় কোরআনের মতোই তাকে দাম দেয়া শিক্ষা গ্রহণ করে ইমানদার।
সংস্রবের কারণে, সংস্রবের কারণে।
ঠিক অনুরূপভাবে আমাদের নবীজি আল্লাহ তাআলার অনেক প্রিয়। আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে অনেক মহাব্বত করেন, নবীজিকে এত ভালোবাসেন, ওই নবীজির সাথে শাবানের সম্পর্ক। আল্লাহ তাআলার নবী বলেন, শাবানু শাহরি, শাবান মাস হলো আমি নবীজির মাস। যেহেতু শাবান মাস নবীজির মাস, তাহলে নবীজি যেহেতু অনেক দামি, আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। শাবান মাসটা আল্লাহ তাআলার কাছে অনেক দামি, অনেক প্রিয়।